সাধারণ মানুষজন, আপনি কেন মনে করেন?
এখানে ভোট দেওয়া না দেওয়ার ব্যাপার না। এই দলটার ধরতে গেলে আমি কিশোরগঞ্জ সদরের একজন পিতা, আমার হাতে এরার জন্ম, কিন্তু এদের অবহেলা, এদের হিংসা, এদের বিদ্বেষ আমাকে বাধ্য করছে নমিনেশন কেনার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, দেশের এই ক্রান্তি লগ্নে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নেই। আমি তারেক জিয়াকে বিব্রত করতে চাই না। আমি একটা প্রতিবাদটা হচ্ছে এই মুনাফেকের বিরুদ্ধে ইনসাফের যাতে জয় হয়, এই জন্যই আমি নমিনেশন পেপার কিনছি, সেন্ট্রালে জানাবার জন্য। সেন্ট্রাল জানো কিশোরগঞ্জে কি হচ্ছে, কি হচ্ছে না। ধানের শীষ তো একটা বিরাট জিয়া রহমানের দল, এই দলটার জন্য উনি রক্ত দিছে, দেশনেত্রী অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, এক সময় বিনা চিকিৎসায় আজ এই রোগগুলোর সৃষ্টি হয়েছে, উনি চলে গেছে। এখন বিএনপির বটগাছ নাই, আমি বিব্রত করতে চাই না। আমি বলছি আগেও যে 19 তারিখ পর্যন্ত আমি দেখব, তারপরে আমি আমার ডিসিশন নেব, নির্বাচন করব কি করব না।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে।